সাবাল দুটো কই গেছে রে? একটারও খোঁজ পাওয়া যায় না। একটা তো পাগলই হয়ে গেছে, আর একটা ওই বড়টা সারাদিন বাড়ি থাকে না। এ নিয়ে আমি সেই আমার গরু মারা লাঠি রাখতাম না, এই সে লাঠি দুটো কই গেল? এই মনি, এই কই গেলি তুই? কই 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 মনি? না তু তু এ তু তুলাই মান কই তুই কই? এদিকে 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 এদিকে
আব্বা আমি আসতেছি আসতেছি।
মনি তো তো আইসির।
হ্যাঁ আইছি। আব্বা তোমারে কি অবস্থা, কাঁচা মেরে রয়েছে কেন? কাঁচা খোলো।
অত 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 বগিস কেন? কালকে না
গরু
গরু লাল
লাঠি লাঠি
রাইলাম না,
কনে গেছে
তুই কখন কোনে গেছে?
তুমি কও।
ওরে আরাম দাদা, কাল তোর কাছে দিলাম না আমি গরু মারা লাঠি, কনে রাইছিস? তাড়াতাড়ি দে, আমি মাঠে যাবো, আমার ওই গরুতে ঘাস খাবে, তাড়াতাড়ি দে।
আব্বা তাহলে আমি নিয়ে এসে দিচ্ছি।
যা মনি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা
A few moments later.
আব্বা।
কি কি আনি আনিছিল মনি?
লাঠি তোমার সে গরু মা লাঠি নিয়ে এসে আমি।
এই যে গরু মারবো সবার
সাবাল ছোটটা
ওর তার তো কেটে গেছে, সাথে তোরও গেছে।
কাইটে গেছে, তোর
যা চল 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 চল, আমার ওই পাগলা ওই ছোটটাই ভালো, যা তুই যা যা।
শালা তুতলা কথা কথি হয় না, শুধু আমারে মারে।
আব্বা তুমি কি আমারে ডাকছিলে?
এ তোরে কি অবস্থা, তুই হাতে বদনা কেন? না তুই যে পাগল তার আমি ভালোভাবে প্রমাণ পাইছি। যা বদনা তুই যা, দে। আজকে তুই পাগল পাগল হয়ে গেছে, আজকাল কাছেই যাবো না।
Thousand years later.
এ ও সেই ফসকা পাগল না, চল একটু খেপায় আসি গে। এ ফসকা, এ দাঁড়া দাঁড়া।
এই আসতেছি আসতেছি। আমি পাগলের রাজা ফসকা, আমার এই তোরা ডাইসির কেনা।
এ ফসকা পাগল ছেলে ফেলে দাবড়াই বেড়াচ্ছে, কায়দা তো দেখতেছি না ভালো।
কি আইছে ক? আমি এমনি ব্যস্ত মানুষ, তাড়াতাড়ি যা কবি ক।
এ তোর গেটটা তো ভালো লাগতেছে না, তোর তো পুরো নায়ক নায়ক লাগতেছে, বুঝতে পারিস নি?
এই কেন কেন?
এ তোর তো একটা আমায় I love you কইছে।
সত্যি সত্যি
এই পাগল তো খেপায় ভুল কাজ করলাম, এবার এটা কি আর যায় কয় এবারটা।
তোরা আমারে খুশি হারিয়েছিস নে, এবার আমি তোকে খুশি হারবো। তোরা এবার নাচ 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 নাচ।
মেলা দিন পরে স্বামীটা আইছে।
ফসকা পাগল হেন কি আনতেছে, বিষয়টা তো দেখতে হয়।
Eternity later.
I love you.
এ ফসকা পাগল তো গ্রামটা জ্বালায় ফেলাই তো, ওর বাপের আসছে কতিয়া বেশ।
এ মন তোলাই মা, আয় আব্বা, আয় আয় মাঠে তল, আয় আয় ওই মাঠে তল, একটু কাজ করে আসি, চল চল।
চলো তাহলে।
দাঁড়াও চাচা,
রাস্তাঘাট আটকায় কেন? কি আছে কও?
তোমার সাবাল ওই ফসকা ও গ্রামের সারা মানুষের জ্বালায় বেড়াচ্ছে, তুমি খোঁজ খবর রাখো কিছু?
কেন
কি হয়েছে?
ওই ওই আসার সময় দেখলাম কার বউরে যায় পিছন দিয়ে জড়ায় ধরেছে।
খুলে কি ঘটনা কি?
সত্যি?
হয় সত্যি।
ওই চলো তাড়াতাড়ি চলো চলো চলো।
চলো তাহলে।
হালকা বাতাসে লুঙ্গি আকাশে, মন আমার উড়ে বেড়ায় বাতাসে বাতাসে।
তুই
তুই
আ
কি কি রে বেড়াচ্ছি? আমি করছি না আব্বা, চলো তাহলে বান্ধে দিয়ে আসি।
চল, ওরা বান্ধে তো দেবে না, গ্রামটা লাগাই ফেলা দেবো।
চলো।